ডাক্তার বা নার্সদের কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
এই যে পেশেন্ট রেজিস্টারটা বের করেন, ডক্টরের রেজিস্টারটা বের বের করেন, পেশেন্ট রেজিস্টারটা। আপনার এখানে যে পেশেন্ট আসছে, কারা কারা আসছে, কি ট্রিটমেন্ট করছেন, সেই পেশেন্ট রেজিস্টার এবং কোন ডক্টর তার উনার ট্রিটমেন্ট করেছে, এটা একটু বের দেখান আমাদের। বুঝি আমার জানা মতে এটা দেখেন।
স্যার এটা
আচ্ছা এটা ভাই দেখেন, কোভিডের মতো একটা জিনিস দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে শেষ, দুই হাজার পঁচিশ চলছে, তিন বছর আগের প্রোডাক্ট আপনি এখানে রেখে দিয়েছেন।
স্যার এটা ওই খালি পড়ে আছে স্যার।
এটা একটা অ্যান্টিসেপটিক, আপনি কেন রাখছেন? এটা খালি না, এটা ভিতর জিনিস আছে, নিচে নিচে পড়েছে।
ওই ওইটুকু দিয়ে আমার কিছু হবে না স্যার।
আপনি তাহলে আপনি কেন রেখেছেন? এটা রিপ্লেসমেন্ট কোথায়? আপনি আমাকে দেখান, এটা পরিবর্তে যে আপনি নতুন আছে সেটা কোথায়?
ওই নতুন তো স্যার আছে ইয়াতে
ভাই দুই হাজার, এখন এটা আপনি দেখেন, এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, আপনি দুই হাজার ইউজ করা গ্লাভস আপনি রেখে দিয়েছেন।
না, এটা ইউজ করি না স্যার আমরা, ওই তো অনেক সময়।
দেখেন তো ভাই, আপনি কোনোটাই করেন না।
আপনি তো কোনো ইউজ এর মধ্যে রাখা মানে কি?
মানুষের অনেক মানে অভিযোগ আপনাদের এগেইনস্টে যে আপনারা ভালো সার্ভিস দেন না, ভালো চিকিৎসা দেন না, আপনারা বলেন যে এখানে ডক্টর দেখবে, ডক্টর আপনাদের সার্জারি করবে, এই বলে আপনারা নিজেরা যারা স্টাফ আছেন তারা ওটি করেছেন। এই ধরনের অভিযোগ, এই ধরনের কমপ্লেন আমরা পেয়েছি, ঠিক আছে। এবং এখানে দেখেন আপনাদের একটা প্রোডাক্টও কিন্তু সবগুলো প্রোডাক্ট এক্সপায়ার ডেট, যে কোনো মানুষের চিকিৎসা জীবন মরণের।
অভিযান পরিচালনাতে আমরা দেখেছি যে এখানের যে ব্যবহৃত যে ওষুধপত্র, সেই ওষুধপত্রগুলি ম্যাক্সিমাম ওষুধই মেয়াদ উত্তীর্ণ। এর যে পরিবেশ সেটা আসলে রোগী ভর্তি করার মতো পরিবেশ নয়। এখানে যে ওটি আছে অর্থাৎ অপারেশন থিয়েটার আছে, সেই অপারেশন থিয়েটারের যে পরিবেশ সেটা আসলে রোগীর অপারেশন করার মতো না। এবং ডাক্তারও আমাকে বলেছেন, ডাক্তার নিজে দেখে আমরাও প্রত্যক্ষ করেছি বিষয়টা। তো এই হিসাবে আমরা এই যে ক্লিনিক, এই ক্লিনিককে আমরা সিলগালা করে দিব, কারণ এখানে আসলে মানুষের সেবা নেওয়ার মতন বা সেবা দেওয়ার মতন পরিবেশ এখানে নেই। এখানে কোনো ইনহাউস ডাক্তার নেই, এখানে ওনারা ডাক্তার বা নার্সদের কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
রোগীর এন্ট্রি, কোনো এন্ট্রি প্রমাণ বা এন্ট্রি খাতা আমরা আসলে পাইনি। তারপরে যেহেতু এখানে অপারেশন হয়, সিজার হয়, তো কোন রোগী কখন কিভাবে সিজার হলো বা কোন ডাক্তার সিজার করলো, এটা লিস্টটা আমরা চেয়েছিলাম, তো ওনারা দেখাতে পারেননি। আসলে এক মানে ওটিতে যে মানে জিনিসগুলো, ওষুধগুলো ব্যবহার করা হয়, ব্যথানাশক বা মানে অ্যানেস্থেশিয়া প্রোডাক্টগুলো, এগুলো আসলে এক্সপায়ার ডেট। যে রুমগুলোতে রোগীকে অপারেশন পরবর্তী রাখা হয়, এই রুমগুলোতে রোগীর থাকার জন্য যে বেডগুলো দরকার, আসলে বেডগুলো অনেক নোংরা।